কেন রে হনুমান, এরা যে আমারই দুটি সন্তান, কুশীলব দুটি ভাই। বলে মা গো, পুত্র হয়ে ওরা তোমার মাথায় দিয়েছে বাড়ি, ওই সিঁথির সিঁদুর মুছে ফেলো মা, তুমি হয়েছ রানী। সীতা দেবী কেঁদে কেঁদে বলছে, ওরে পুত্র হয়ে তোরা আমার সিঁথির সিঁদুর মুছে দিলি, ওরে আমার সিঁথির সিঁদুর ওরে মুছাইলি রে, ওরে সন্তান,
ওরে সিঁথির সিঁদুর মুছাইলি রে, ওরে কুসন্তান।
ওরে পুত্র নয় রে শত্রু তোরা অমূল্যে দিয়েছিস
বাড়ি রে আমার।
ওরে আমার শীতের সিঁদুর
মুছাইলি করলি আমারে রারি রে আমার, আমার সিঁথির সিঁদুর মুছাইলি রে, ওরে কুসন্তান।
কত গুণের পুত্র তোরা ও ভাই দুই
জনরে
ওরে তোদের
গুণের পুত্র আমার পবন নন্দন রে আমার, আমার সিঁথির সিঁদুর মুছাইলি রে, ওরে কুসন্তান।
ওর ইচ্ছা মতন আমি ডাকতে ডাক গেছি।
সীতা দেবী কেঁদে কেঁদে বলছে, ওরে পুত্র হয়ে তোরা আমার সিঁথির সিঁদুর মুছে দিলি। ওরে হনুমান, তুই আমাকে রণক্ষেত্রে নিয়ে চল বাবা। কোথায় আমার প্রভু রামচন্দ্র, কোথায় আমার ভরত শত্রুঘ্ন, কোথায় আমার প্রাণের ভাই লক্ষ্মণ? হনুমান আমাকে নিয়ে গেছে রণক্ষেত্রে, গিয়ে দেখে সবাই ভূমিতে লুটিয়ে আছে। ভরত শত্রুঘ্নকে বুকে জড়িয়ে ধরে সীতা দেবী বলছে,
ওঠো ওঠো ভরত শত্রুঘ্ন,
ওরে কত নিদ্রা
অভাগিনী সীতা ডাকে, নয়ন মেলে চাও রে আমার, আমার সিথির সিঁদুর মুছাইলি রে, ওরে কুসন্তান।
লক্ষণের পক্ষে ধরে মাতা
ও করিছে ক্রন্দন রে আমার।
ওঠা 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 ও প্রাণের ভাই
লক্ষণ রে আমার, আমার সিথির সিঁদুর মুছাইলি রে, ওরে কুসন্তান।
হনুমান, প্রভু রামচন্দ্র যে আমাকে কথা দিয়েছিল এই রামলীলা সঙ্গ করে আমাকে সঙ্গে নিয়ে চলে যাবে, কিন্তু সে তো তার কথা রাখলো না। হনুমান, তুই আমার জন্য কাষ্ঠ কুড়িয়ে আয়, আমি সেই কাষ্ঠ দিয়ে অগ্নি প্রজ্বলিত করে আমার এই প্রাণ বিসর্জন দিয়ে দেব। তাই কেঁদে কেঁদে হনুমান আজ হরি কাষ্ঠ পোড়া
রে আমার।
ওরে একে একে স্থানে ওই অগ্নি
জ্বালাইল রে আমার, আমার সিথির সিঁদুর মুছাইলি রে ওরে কুসন্তান।
ওরে অগ্নি হাতে সীতা দেবী ঘরে সপ্ত
রে আমার।
হেন কালে বাল্মীকি মুনি ওরে পিছনে
দিল ডাকরে আমার, আমার সিথির সিঁদুর মুছাইলি রে ওরে কুসন্তান।
যেই না সীতা দেবী অগ্নি প্রজ্বলিত করে অগ্নিকে প্রদক্ষিণ করে সেই অগ্নিতে প্রাণ বিসর্জন দিতে যাবে, পিছন থেকে ডাক দিয়েছে বাল্মীকি মুনি, ও মা দাঁড়াও মা, হে তুমি কি করছো? তুমি আত্মহত্যা করছো মা গো। ও মা, তুমি কি জানো না আত্মহত্যা যে মহাপাপ? মা গো, এখানে যা কিছু হয়েছে এতে তোমার কুশীলবের কোনো দোষ নেই, আমি ওদেরকে দিয়ে সব করেছি। মা গো, তোমার কুশীলবের কোনো দোষ নেই, তুমি তোমার কুশীলবকে নিয়ে একপাশে সরে যাও, আমি কুমণ্ডলের জল দিয়ে সবাইকে জীবিত করব। তাই মনে কি করেছে? আর কুমণ্ডলে
জলমুনি সিটাইয়া দিল রে আমার। একে একে সকলেতে বাঁচিয়া উঠিল রে আমার, আমার সিথির সিঁদুর মুছাইলি রে ওরে কুসন্তান।